নমস্কার, আমি সোমা। আজ আমি বানাবো ডিম ভাপা। তো তার জন্য কি কি লাগছে চলুন শুরু করি। প্রথমে নিয়ে নিলাম 2 চামচ সাদা সর্ষে। এবার আমি নিয়ে নেব 1 চামচ লাল সর্ষে। লাল সর্ষেটা আপনারা না চাইলে না দিতে পারেন, কিন্তু লাল সর্ষেটা দিলে টেস্টটা ভালো হয়। আর নিয়ে নেব 2 চামচ পোস্ত। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, 3টে কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে নিলাম 2 চামচ টক দই। এবার আমি সর্ষে পোস্তটাকে বেটে নিলাম। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি ডিম সিদ্ধ। ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলোকে মাঝখান দিয়ে কেটে নেব, যাতে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। এবার সব কটা ডিম আমি এইভাবে কেটে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে নুন দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এবার একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। দিয়ে আমি ডিমগুলোকে এইভাবে ভেজে নেব। এপিট ওপিট করে হালকা লাল করে ভেজে নেব ডিমগুলোকে। এবার আমি ভেজে নিয়ে ডিমগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি একটা টিফিন বক্স নিয়ে নিলাম স্টিলের। এবার মিক্সির জারটা আমি ধুয়ে জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সব কিছু ব্যালেন্স রাখার জন্য 1 ফোঁটা চিনি। এবার আমি এটাকে নিয়ে নিলাম। এবার আমি ভেজে রাখা ডিমগুলো একে একে এর মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দেব 1 চামচ সর্ষের তেল, আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার এটাকে হালকা করে নেড়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। এবার একটা কড়াইতে আমি একটু গরম জল বসিয়েছি। এবার টিফিন বক্সটা আমি কড়াইতে দিয়ে এবার আমি এটাকে 15 মিনিটের জন্য জাল দিয়ে নেব। 15 মিনিট বাদে ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে ঢাকনাটা খুলব। হয়ে গেছে। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।